যীশু কি সত্যি ঈশ্বর ছিলেন? আসুন বিস্তারিতভাবে দেখি। যোহন এক অধ্যায় এক পদ বলে যে আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের সহিত ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। বাইবেলে এই কথাটি অন্যতম শক্তিশালী একটি ঘোষণা, কিন্তু এর অর্থটা কি? এখানে যোহন তিনটি গুরুত্বপূর্ণ সত্য ঘোষণা করেছেন। প্রথমটি হল আদিতে বাক্য ছিলেন। যীশু সময়ের শুরু থেকেই ছিলেন। বিষয়টি এমন নয় যে তিনি সময়ের আগে ছিলেন না। এখানে বোঝানো হয়েছে তিনি সময়ের আগে থেকে চিরকাল ধরেই বিরাজমান আছেন। এটি বোঝানোর জন্য যে গ্রিক শব্দটি ব্যবহার করা হয়েছে সেটির অর্থ হল সর্বদা চলমান। এখানে ঐশ্বরিক সত্তার বিষয়ে বলা হয়েছে। বৈৎলেহেমে জন্মগ্রহণ করার মধ্য দিয়েই প্রভু যীশু খ্রিস্টের সূচনা হয়নি, তিনি সবসময়ই বিদ্যমান ছিলেন এবং আছেন। দ্বিতীয়টি হল বাক্য ঈশ্বরের সহিত ছিলেন। এখানে একটি ভিন্নতা প্রকাশ পায় যে প্রভু যীশু খ্রিস্ট পিতা নন, তিনি পিতার সঙ্গে আছেন। তারা দুইজন ব্যক্তি কিন্তু একটি সত্তার। তৃতীয়টি হল বাক্য ঈশ্বর ছিলেন। এই কথাটি রূপক অর্থে প্রকাশ করা হয়নি। এর মূল গ্রিক শব্দের অর্থটি আরো শক্তিশালী, সেটি হল ঈশ্বরই ছিলেন সেই বাক্য। এই কথার মাধ্যমে যোহন কোনো দিকে ইঙ্গিত করেননি বা তিনি এরকম কিছু বোঝাননি, কিন্তু তিনি প্রকাশ করেছেন যে প্রভু যীশু খ্রিস্ট সম্পূর্ণভাবে ঈশ্বর এবং তিনি অনন্তকালীন। অর্থাৎ সৃষ্টির আগে থেকেই, সময় ও স্থানের অস্তিত্ব তৈরি হওয়ার আগেই যীশু ঈশ্বর হিসেবে চিরকাল ছিলেন এবং আছেন, এবং তিনি ঈশ্বরের সঙ্গেই ছিলেন। যীশু কোনো ঘটনার অংশ নন, তিনি সমস্ত ঘটনার উৎস। এই চিরন্তন বাক্য, যিনি সম্পূর্ণভাবে ঈশ্বর হয়েও আমাদের এই পৃথিবীতে এসেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি তাকে সত্যিকারভাবে জানেন?